Wishing everyone a very happy Christmas and New Year from Mukharochak. Mukharochak, 75 years of delightful taste and tradition.
দুটো বাঁ পা হলে পরে মানুষ নাচতে পারে? পারে না। একটা বাঁ পা একটা ডান পা, দুটোই লেফট ফিট। সবাই নাচো, দাঁড়িয়ে আছে এরকম করছে। একটা ঘরে বসে শহরটাকে ছোট্ট ইটু ছোট্ট ছোট্ট মানুষ দেখা যায়, তাদের জীবনটা কিন্তু দেখা যায় না। তো ওই রাস্তায় নামতে হবে, মানুষকে দেখতে হবে, মানুষের জীবন দেখতে হবে, শিখতে হবে।
কি ভালো কথা বলে।
আমি সান্টা ক্লজ ও শান্তি ক্লজ।
যে
অ্যালেন পার্কে সান্টা ক্লজ তো আমি, ভেতরে আমি ছিলাম।
ক্রিসমাস আর বড়দিন জমজমাট হয়ে উঠেছে কথার সেটে, আর সাহেবদা আর সুস্মিতা তো রয়েছে। এই যে রেড রেড পরে আছো, আজকে কি কি চলছে ফ্লোরে একটু বলো। আমি তো চারিদিক দারুণ সাজানো।
প্রচুর কিছু চলছে, কি সুন্দর সাজানো হয়েছে দেখো। আমরা মাই মমস ক্যাফেতে সেলিব্রেট করছি
কি
ক্রিসমাস।
কে বলবে?
তুমি তো প্রচুর নাচ গান, কথার পরিবারে যেরকম হয়ে থাকে, কোনো ওকেশন আসলেই হচ্ছে ওদের নাচ গান করার সুযোগ চাই শুধু, এবং সবাই আমরা সত্যি খুব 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 মজা করি।
আর তেঁতুল পাতা এসছে সেটা কে বলবে?
তুমি
ও হাফ তুমি
এবং আমাদের মাই মমস ক্যাফেতে আজ ক্রিসমাস সেলিব্রেশনে তেঁতুল পাতাও এসছে, তেঁতুল পাতার পরিবার তারা এসছে, ঝিল্লি এবং ওর বড় জ্যাজ তারা এসছে, এবং আমরা সবাই একসঙ্গে প্রচুর নাচ গান করছি এবং গেমস খেলা হচ্ছে, খুব মজায় কাটছে আমাদের সময়।
নাচ হলেই তুমি আরো একটু বাড়তি টিচার হয়ে যাও মনে হয় না, একটু বেশি বেশি টিপস দাও। নাচ শেখানোটা প্রত্যেকদিন তো শেখাচ্ছ, নাচের বেলা আর একটু মানে তোমার
না আসলে দেখো, যেটা সত্যি কথা বলতে যে কথা তো খুবই ভালো ডান্সার, ব্রিলিয়ান্ট ডান্সার। ওর দুটোই যাকে বলে লেফট ফিট, দুটোই লেফট ফিট, মানে দুটো বাঁ পা হলে পরে মানুষ নাচতে পারে? পারে না। একটা বাঁ পা একটা ডান পা, দুটোই লেফট ফিট। তো বুঝতেই পারছো কি ব্রিলিয়ান্ট ডান্সার, বুঝতেই পারছো।
আগের দিনের নাচটা ভালো হয়েছে, তনুকাদি বলেছে।
তো সুতরাং প্রচুর রিহার্সাল করতে হয় শটের মাঝখানে আমাদেরকে। আর
আচ্ছা, সাহেবদার হয়ে গেল প্র্যাকটিস, চলো তো আরেকবার দেখি এটা কি ছিল জানো, আচ্ছা আরেকবার করি, আরেকবার প্র্যাকটিস করি।
বাঞ্জারা সেজে আমরা নাচছিলাম, ওকে দেখে আমি আমার নাচ ভুলে গেছি। নাচতে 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 নাচছি, নাচতে নাচতে পাশে তাকিয়েছি, দেখি দাঁড়িয়ে আছে।
আরে না না, আমায় মানে আমি ভুলে যাচ্ছি, আমায় মনে করা দিয়ে নিজে ভুলে গেছে।
হ্যাঁ, পাশে দেখি দাঁড়িয়ে আছে, সবাই নাচো দাঁড়িয়ে আছে, এরকম করছে। আমি একবার দেখে যাবে, তারপর আবার রিয়াকশন, আবার দেখি তখনও দাঁড়িয়ে আছে। হ্যাঁ, কি নাচবে না নাকি কেটে দিয়েছে শটটা, কি হলো, এই করতে গিয়ে আমি ভুলে গেছি।
ওই শটটাতে আমরা একটা ক্লিপিংস বোধহয় দেখছিলাম যে ক্যামেরাটা তোমাদের মুভমেন্ট করছিল, ঘুরছিল, মানে তুমি ওকে জাস্ট এরম ভাবে তুলে এদিকে পাঠিয়ে দিলে, নাহলে আরেকটু ধাক্কাটা খেত পেছন থেকে এসে।
হুম হুম হ্যাঁ, ওটা তো অন্য, ও ওরকমই টেলারাম তো, যে ডিওপি অত স্পিডে ঘুরছে ক্যামেরা নিয়ে, ও তো পিছনে দেখতে পাবে না, তুই তো দেখতে পাচ্ছিস সামনে, কিন্তু ক্যামেরা নিয়ে লোক ছুটে আসছে তোর দিকে, সরে যা, দাঁড়িয়ে আছে টেলার মতো তাকিয়ে।
এই যে বারবারই সাবধান বাণী দেয় তোমাকে, বাঁচিয়েও দেয়, সাবধানতার বাণী দেয়। এই নতুন বছর বা পুরোনো বছর থেকে সাহেবদার থেকে তুমি কি কি শিখলে?
প্রচুর কিছু। প্রথমটাই হচ্ছে ফোকাস করা।
যেটা এখন শিখে উঠতে পারিনি ক্লিয়ারলি, কারণ ফোকাসটা নেই একবারেই।
আছে আছে। আর কি কি মানে সিনের মধ্যে ঢুকে যেতে হয়, কি কিভাবে না হাসতে হয়, মানে সিনের আগে কি করে একটু কনসেন্ট্রেট করতে হয়, এই সব কিছুই।
তুমি ওকে হাসিটা কন্ট্রোল করতে শিখিয়েছো? সে খুব একটা পারেনি,
বেসিক্যালি একজন অ্যাক্টরকে যা যা করতে হয় সেগুলো না শিখেই করতে হয় কি, মানে জেনে আসতেই হয় যে এগুলো করতে হবে, সিনে ফোকাস করতে হবে, সিনে ঢুকে যেতে হবে, সিনে আগে হাসাহাসি করলে চলবে না, কনসেন্ট্রেট করতে হবে, এইগুলো তো কামস উইথ the, যে মানে আমি ক্রিকেট খেলবো কিন্তু আমি ব্যাট ধরতে জানি না, এরকম হয়ে গেল ব্যাপারটা।
ঠিক আছে, শিখে যাচ্ছি তো।
শিখছে তো।
হ্যাঁ শিখছি, গুড স্টুডেন্ট।
হ্যাঁ সাহেবদা একটু বলো যে এই বছরটা শেষের দিকে আমরা একদম, এই বছরে তোমার সঞ্চয় কি কি রইলো?
এক তো বিশাল প্রাপ্তি হচ্ছে দর্শকদের এই ভালোবাসা, মানে যেটাকে উদ্দেশ্য করে, যেটা কথা ভেবে টেলিভিশনে আসা। আমি শুরুর দিনেও তোমাদেরকে বলেছিলাম যে একটা বৃহৎ সংখ্যক দর্শক রয়েছে যারা টেলিভিশন দেখে, তাদের কাছে আমি আমার কাজটা নিয়ে পৌঁছাতে চাই। কারণ সিনেমা, যেই সিনেমাগুলো, যে ধরনের সিনেমা আমি করেছি, শহরকেন্দ্রিক সিনেমা, সেখানে মানুষের অ্যাপ্রিসিয়েশন পেয়েছি। কিন্তু যেটা বৃহত্তর audience in larger part of Bengal রয়েছে যারা রেগুলারলি টেলিভিশন দেখেন, হয়তো সিনেমা দেখার তো সুযোগ পান না বা সময় পান না, তাদের কাছে পৌঁছে যেতে চাই কাজটা নিয়ে, এবং সেটা পৌঁছাতে পেরেছি এবং সেই মানুষের ভালোবাসাও পেয়েছি, অ্যাপ্রিসিয়েশন পেয়েছি। আমার মনে হয় এটাই সব থেকে বড় প্রাপ্তি আমার এই বছরের।
সুস্মিতা, তুমি যেটা বললে যেটা কাজের ক্ষেত্রে এইগুলো, মানে অভিনেত্রী সুস্মিতাকে টিপস দিয়েছে, আমি যদি বলি বন্ধু সুস্মিতা, সাহেবদার মতো একদম ভালো বন্ধু বা গাইডার, আমি সবটাই বলতে পারি, তো কি কি তুমি পেলে এই বছরটা জুড়ে?
বন্ধু গাইড অব্দি ঠিক আছে, সবটা বলা যাবে না,
না, আমি সবটা জিজ্ঞাসা করছি না,
সবটাই বলতে হবে।
বলো।
কঠিন প্রশ্ন করে ফেলেছে।
তো ওকে বলতে দাও, তুমি এমন ভাবে তাকাচ্ছ ভয় আর কিছু বলতে পারছি না।
আমি তো কিছু বলছি, আমি তাই দেখছি কি বলে।
এবছরে সত্যি আমি খুব মজা করেছি, খুব ভালো করে এই বছরটা খুব ভালো গেছে আমার। এবং
প্রশ্নটা ভুলে গেছে, আরেকবার প্রশ্নটা করো। ও আমার প্রশ্নের উত্তরটা দিচ্ছে, এই বছর থেকে কি প্রাপ্তি, প্রশ্নটা ভুলে গেছে,
আমি জিজ্ঞেস করলাম যে অভিনেত্রী সুস্মিতাকে,
ভুলে গেছিস তো?
না,
আমি জিজ্ঞেস করলাম যে অভিনেত্রী সুস্মিতাকে তো শিখিয়েছে।
আমি প্রতিদিনই নতুন নতুন অনেক কিছু শিখি, মানে সব ব্যাপারেই, তো পার্টিকুলার কিছু নেই,
না, একটা কথা যেটা, একটা কথা আমি সবসময় যেটা বিশ্বাস করি যে কোনো অ্যাক্টারের ক্ষেত্রে, যে বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নতুনভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। তো এই যে একজন অভিনেতাকে সব কিছুই জানতে হয়, সব কিছুই করতে পারতে হয়, এবং আমাদের ইন্ডাস্ট্রিতে তো একটা নিয়মই আছে তো, যে তুমি হবে না বা পারবো না মানে তুমি কাজ জানো না। তো সেইটা আমি সবসময় আমাদের টেকনিশিয়ানরাও এটা খুব বিশ্বাস করে চলে যে হবে না দাদা, সব হবে, সময় দাও, বাজেট দাও, সব হবে, হবে না বলে কিছু নেই, সব করতে পারবো আমরা, এবং সত্যি পারিও।
হ্যাঁ,
মানে যে কারণে মানে half the budget, half the time, half the advantages নিয়েও আমাদের টেকনিশিয়ানসরা, আমাদের অ্যাক্টার্সরা যা কাজ করে, বম্বে এসে এখানে চোখে তাক লেগে যায় তাদের যে কী করে করছে তারা। তো সুতরাং সেই জিনিসগুলো সবসময় অ্যাক্টারদের ক্ষেত্রেও প্রযোজ্য, যে চোখ কান খোলা রাখতে হবে, অবজারভেন্ট হতে হবে, এবং নিজের পৃথিবীটা, আশেপাশে পৃথিবীটাকে দেখতে হবে। মানে বহুতলের একটা ঘরে বসে শহরটাকে ছোট্ট ইটু ছোট্ট ছোট্ট মানুষ দেখা যায়, তাদের জীবনটা কিন্তু দেখা যায় না। তো ওই রাস্তায় নামতে হবে, মানুষকে দেখতে হবে, মানুষের জীবন দেখতে হবে, শিখতে হবে।
কি ভালো কথা বলে।
হ্যাঁ, আমি ওটাই বলতে যাচ্ছিলাম, ও হা করে দেখছে। তো এই যে নতুন বছর কিছু রেজলিউশন নিজেদের জন্য নিয়েছো, যে পুরোনো বছরে যেগুলো করেছো নতুন বছর সেগুলো একটু বদলাতে চাও বা নতুন করে কিছু করতে চাও?
দেখো পুরনো মানে এই বছরে যা যা করেছি তাতে কিন্তু এখন অবধি ভালোই হয়েছে, খুব একটা বদলাতে চাইছি না আমি ব্যাপারটা, ভালোই হচ্ছে কিন্তু, মানে লোকেও পছন্দ করছে, সিরিয়ালটাও ভালো চলছে, তো খুব বেকার ঘেটে লাভ নেই, যেটা ভালো চলছে ভালোই চলছে, বদলের দরকার নেই এই মুহূর্তে।
তোমারও তাই নতুন বছর।
হ্যাঁ,
আর তো এই 31st আর 1 জানুয়ারির কিছু প্ল্যানিং রয়েছে? বড়দিনটা কি করলে?
বড়দিন নয়, আমি তো ছিলাম অ্যালেন পার্কে, স্যান্টা ক্লজ তো আমি, ভেতরে আমি ছিলাম।
এই যে স্যান্টা সেজে।
কি ভিড় দেখোনি আমাকে দেখার জন্য? পার্ক স্ট্রিটে কি ভিড় হয়েছিল আমাকে দেখ।
আচ্ছা, আমরা তো ওই মানে বলি না যে সান্টা ক্লজ মোজা গিফট রেখে যাবে, ওটা একটা ছোটবেলার ইমাজিনেশন ছিল বা বাচ্চারা এখনো বিশ্বাস করে।
দেয় তো জানো না।
ওকে দিয়েছে, তোমাকে দিয়েছে বছর কিছু সান্টা?
এই বছর হ্যাঁ, বলবো না।
আরে গিফটটা তো বলো, বড়দিন তো চলে গেছে।
না বলবো না।
বলবে না বলেছে। আচ্ছা, সাহেব দা সান্টা কিছু দিয়েছে?
হ্যাঁ, চকলেটস।
কি বলো? তুমি কিছু তুমি সাহেবদাকে কিছু
না,
আমি সান্টা ক্লজ ও শান্তি ক্লজ।
কি ছিল?
আমি সান্টা ক্লজ ও শান্তি ক্লজ, শান্তি দিয়েছে।
বড় জিনিস দিয়েছে, এটার জ্বালাউনি
জ্বালাইনি,
হ্যাঁ
এটাই বড় জিনিস, এমনি চুপ থেকেছি।
ফাটিয়ে দিয়েছে। কিন্তু এই শান্তিটা কজন দেয় বলো তো একটু?
না, বাট হ্যাঁ ওটা একটু দরকার জীবনে।
ওটাই খালি অভাব আছে, বা ওটা হয়ে গেলে পরে বাকি সব ঠিকই আছে আর কি।
একদম এভাবেই কথা জমজমাট হয়ে থাকুক এবং তোমাদের জুটি নতুন বছরও আরো আরো অনেক ভালোবাসা পাক দর্শকদের।
Thank you, thank you.
তো কি বলবে নতুন বছর এবং কথা নিয়ে তোমাদের?
সকলকে এটাই বলবো যে যেরকমভাবে ভালোবাসা দিয়েছেন, এত অ্যাপ্রিসিয়েশন দিয়েছেন, আগামী দিনে আরও ভালো কাজ করব এবং আমি মন থেকে চাইবো যে সকলে খুব ভালো থাকবেন সামনের বছরে। হ্যাঁ, আপনারা ভালো থাকলে পরে, আপনাদের ভালো হলে পরে আমাদের ভালো, কারণ আপনাদের সঙ্গে আমাদের একটা ডাইরেক্ট মানে কানেকশন হয়ে গেছে। হ্যাঁ, তো সুতরাং সেই ভালোবাসার আদান প্রদানটা থাকুক, আপনারা ভালো থাকুন, সকলে খুব ভালো থাকুক, আনন্দে থাকুক, এটাই চাইবো।
ওটাই, সবাই খুব ভালো থাকুক। এই যে প্রচুর এত কিছু বলে দিল, আর আলাদা করে কি বলবো আমি? প্রতিদিন সন্ধ্যে 7টায় স্টার জলসায় দেখুন শুধুমাত্র কথা।
না, এটা চেঞ্জ করে দিতে বলেছিলাম না?
করে দিয়েছি তো, বুঝতে পারলে না তুমি,
<laughs>
চেঞ্জ করতে পেরেছো?
চেঞ্জ করে দিয়েছি।